জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব অর্থ আসে কিভাবে, অর্থ কোথা থেকেই বা আসে, অর্থকে বৃদ্ধি পাওয়ার জন্য আমাদের কি করণীয়। টাকার অভাব আমাদের অনেকেরই আছে, সেই অভাব মেটানোর জন্য পরম দয়ালের দেওয়া যেই রাস্তা, সেই রাস্তা আজকে আমি পড়ে পড়ে আপনাদের শোনাবো। অর্থ যে কি জিনিস আর অর্থ যে কি করলে পাওয়া যায়, সেই রাস্তাটা আসলে আমরা জানি না। খামোখা কেন অর্থের পেছনে ঘুরি? যেখানে অর্থ আসে সে জায়গাতে আমাদের যদি একবার হাত পড়ে যায় তাহলে অর্থ আপনি আপ আমাদের ঘরে আসতে থাকবে। টাকার অভাব কোনো দিন হবে না। আজকে এই নিয়েই আমাদের আলোচনা। তো যাই হোক, পুরো যে পিসটা সেটা অর্থ নিয়েই আলোচনা আছে, তো দেরি কেন, আমি আপনাদের শোনানো শুরুই করে দিই। অর্থের প্রয়োজন অনস্বীকার্য। প্রথমেই তোমার বাঁচার জন্য যা দরকার তাই করবে, তারপরেই করবে পরিবেশের জন্য। এই যে গাছপালা, মানুষ, গরু, যা আমার পরিবেশ, তাদের থেকে পোষণ পেয়ে আমরা বাঁচি, এদের বাঁচানো লাগবে, আর সেই জন্য অর্থের দরকার হতে পারে। ধন বা অর্থ যেখানে শোষণমুখী তাকে অর্থ বলে না, সে হলো অনর্থ। অনর্থের প্রতিকারই বাঞ্ছনীয়। মূলধন বা ক্যাপিটাল বলতে আমরা সাধারণত বুঝতে চাই সঞ্চিত অর্থ। শ্রী শ্রী ঠাকুরের ভাষায় মূলধন টাকা দিয়ে হয় না, মানুষ দিয়ে হয়। বৈশিষ্ট্যবান মানুষই হচ্ছে মূলধন। মূলধন বলতে আমি বুঝি পরিপূরণী ধন, ঠাকুর বলছেন, যা দিয়ে মানুষ পরিপূরিত হয়। পরিপূরণী মানুষ না থাকলে পরিপূরণী ধন থাকে না। পূরণ স্বভাব সম্পন্ন মানুষ পবন ধন দিয়ে যে মূলধন, সেই মূলধন সৃষ্টি করতে হয়। মূলধন আহরণ বন্ধ করা মানে জীবন বৃদ্ধি ও সাফল্যকে বিসর্জন দেওয়া। সেবাপ্রাণ সম্বর্ধিত জীবনের মাধ্যমে না থেকে অর্থ থাকলে সে অর্থ টেকে না এবং তার মাধ্যমে কাজের কাজও খুব একটা হয় না। অর্থ হচ্ছে কোনো কিছু প্রাপ্তির উপকরণ মাত্র। মঙ্গল প্রাপ্তি বা মঙ্গল প্রতিষ্ঠা লাভই জীবনের লক্ষ্য। সুতরাং মঙ্গল প্রাপ্তির জন্য যেখানে অর্থ উপকরণ হিসাবে ব্যবহৃত হয় সেখানে অর্থ সার্থক হয়। আর মঙ্গল প্রাপ্তিকে অবহেলা করে যেখানে অর্থ আহরণই একমাত্র কাম্য হয়ে ওঠে, সেখানে মঙ্গল অবহেলিত হওয়ায় অমঙ্গল অবশ্যম্ভাবী।
সেই স্থলে অর্থ হচ্ছে অনর্থ। তাই তো শ্রুত হয় পরম দয়ালের দিব্য বাণী, কামিনী কাঞ্চন নয়কো দোষের শ্রেষ্ঠ স্বার্থী যদি হয়, শ্রেষ্ঠ স্বার্থে হানলে আঘাত ত্যাগে কি তাই উচিত নয়? যিনি আদর্শ পরায়ণ, ধর্মচরণশীল, লোকহিতরত, তার জীবনে অর্থ অনর্থের সৃষ্টি করে না, বরং ধর্ম প্রতিষ্ঠার সহায়ক হয়ে কল্যাণে সার্থকতা লাভ করে। ইষ্ট সঙ্গ, ইষ্ট সেবা ও তৎপ্রীতি সম্পাদনের আকুতি যেখানে জীবনকে সম্মুখ নিয়ন্ত্রণে বর্ধনমুখর করে তোলে, সেখানে কর্ম প্রতিপালিত হয়। অর্থ ও কাম সুন্দরে সার্থকতা লাভ করে কল্যাণপ্রসূ হয়ে ওঠে। এরই প্রেক্ষিতে পরম দয়ালের আরও কিছু নির্দেশ ভালোভাবে শুনুন। টাকার দাম কিছুই না, চরিত্রের দামই বেশি। টাকাটা বড় করেও মুখ্য বলে যারা ভাবে তারা টাকা পায় না। যারা সব সময় টাকাকে মূল্য দেয় তারা কিন্তু টাকা পায় না। ব্যক্তিত্বকে যারা বড় বলে বোঝে তারা তা সংহত করা ও যোগ্যতা বাড়িয়ে তোলার দিকে নজর দেয়। সবার জীবন মূল হলেন ইষ্ট। তাই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হলে একসঙ্গে সব সমস্যার সমাধান হয়ে যায়। চাই টাকা, কিন্তু করি তাই যাতে টাকা না আসে। টাকার খোসামত করে টাকার পেছনে ছুটে টাকার মান বাড়িয়ে দিলাম। টাকাকে উপেক্ষা করে ইষ্টের জন্য এমনভাবে পাগল হলাম না যাতে পায়ে হেঁটে টাকা আমার ঘর এসে খোসামত করে কৃতার্থ হয়, আমাকে গ্রহণ করে ধন্য করো বলে। মানুষ ছাড়া টাকার বিশেষ কোনো মূল্য আছে বলে আমি বুঝি না। মানুষ থাকলে তারাই টাকা জোগায়, টাকার জন্য ঘুরলে টাকা পাওয়া যায় না। আমরা ভগবান এবং অর্থকে সমানভাবে ভালোবাসতে পারি না। অর্থকে যদি অর্থের জন্য ভালোবাসতে চাই তাহলে ভগবানকে হারাবো। যদি অর্থ এসে পড়ে তাহলেও তাও ভগবানের সেবায় লাগাবো, তখন তার অনর্থের কারণ হবে না। অর্থ যদি আপনার চলেও আসে তাহলে আপনি তাও সেই অর্থ ঠাকুরের সেবায় লাগাবেন, তাহলে সেই অর্থ অনর্থের কারণ হবে না। অর্থ যেখানে প্রবৃত্তি সন্ধিক্ষুধার পরিপোষক, তখনই তা নারকীয় মূর্তি পরিগ্রহ করে। আর ঈশ্বর বা ইষ্ট অনুচর্যাশীল যেখানে তা, তখন সে স্বর্গেরই অন্তঃসত্ত্বা আকর্ষণ। মানুষ অর্থের দাস, কিন্তু অর্থ কারো দাস নয়। হে মহারাজ, এ সত্য যে কৌরবরা আমাকে অর্থের দ্বারাই বশ করেছে। মহাভারতের একটি বিষয়ের সাথে চাণক্যকৃত এই শ্লোকটির গভীর সম্পর্ক আছে। যুধিষ্ঠির প্রতি ভীষ্মের এই উক্তিতে মহামতি ভীষ্ম যতই দেবতা বলে পরম ন্যায়পরায়ণী পুরুষ রূপে কীর্তিত্ব হন না কেন, তার অস্তিত্বের মেরুদণ্ড কত দুর্বল তাই প্রমাণ হয়। যোগেন্দা বলছেন যে আমরা অর্থের দাসত্ব করছি, এই আমাদের প্রধান দোষ। তো ঠাকুর বলছেন অর্থ অর্থ যত করব অর্থ তত ধিক্কার দেবে, কিন্তু পোষণ তৎপর হলে অর্থ সেবা করবে। মানুষ পরমপিতার দাস, আর কারো নয়। অর্থ অনর্থের দ্বন্দ্বে পড়ে অনর্থ না ঘটিয়ে তাই অর্থের সার্থক অর্থাবোধের জন্য আমরা এগিয়ে চলি সকল অর্থের স্রোত সেই এক পরম পিতার দিকে। আমাদের সকল অর্থ আমরা সার্থক করে তুলে জীবনকে অমৃত ভোগে জীবন্ত করে তুলি। আমাদের অর্থ আর অনর্থকে আবাহন না করে পরমার্থকেই যেন আলিঙ্গন করে। সর্বার্থ সাধক পরমপিতা আমাদের মধ্যে সেই শক্তি প্রদান করুন, এরকমভাবে ঠাকুর বলছেন। তো যাই হোক, আমরা যে অর্থের পেছনে ছুটি, আপনি কি কখনো ভেবেছেন যে আপনার যখন অভাব হয় তখন আপনি ভেবেছেন যে আমি কোনো এই থেকেই কারো ঠাকুরের সেবায় লাগাবো, এই টাকার সাহায্যে কারুকে আমি কিছু দেব, এটা কি কখনো ভেবেছেন? যখন আপনার অভাব থাকবে না তখন আপনি আপনার টাকাকে আপনার কাছে যেটুকু আছে তা দিয়ে আপনি মানুষকে দেবেন। তো এই দেওয়ার মধ্য দিয়ে ঠাকুরের প্রতি ভালোবাসা বাড়ে এবং ঠাকুর চান যখন আপনার অভাব থাকবে সেই অভাবের মধ্যে কাউকে কিছু দেওয়াটা কিন্তু কম কথা নয়। তো এর মাধ্যমে অর্থ আসে। আমরা অর্থকে টেকাবার জন্য লক্ষ্মী পুজো করি, কিন্তু নারায়ণকে আমরা অগ্রাহ্য করি। তো ঠাকুর বলছেন নারায়ণ হচ্ছে বৃদ্ধির পথ, তাই নারায়ণের সেবা আগে করা লাগে। আমরা সবসময় টাকা টাকা করি, কিন্তু টাকা যাতে আসে সেই কাজটা করি না, তাহলেই তো আমাদের অভাব বাড়ে। একটা কথা সবসময় জেনে রাখবেন, ঠাকুর বলছেন যে টাকার পেছনে ছুটলে টাকা আসে না, টাকা ধিক্কার দেয়। কিন্তু টাকার পেছনে না ছুটে টাকা আসার জন্য যেটা যেটা করণীয় অনেক রাস্তা খোলা আছে, সেগুলো যদি আমরা করি তাহলে টাকা আসতে বাধ্য। টাকা কিন্তু পায়ে হেঁটে আমাদের ঘর আসে। তো আমাদেরকে এইরকমই কিছু ব্যবস্থা করতে হবে। বর্তমান আচার্যদেব আজকালকার এই আধুনিক যুগে যে সমস্ত বাস্তব ধ্যান ধারণাগুলো দিচ্ছেন, সেই ধ্যান ধারণাগুলোকে আমাদের কাজে লাগাতে হবে। তিনি বলছেন যে আমাদের মানে এই বেকার স্বভাবটাকে, অভাবের স্বভাবটাকে দূর করতে। এখন আমাদের কিছু কাজ করতে হবে যা থেকে কিছু টাকা আসে। কোন কাজটা আপনি করবেন আপনার পক্ষে তো সেটা মানতে হবে, কোন কাজটা আপনি করবেন, কোন কাজটা আপনি চান, কোনটা আপনি পছন্দ করেন এবং কোনটা আপনার পক্ষে সম্ভব, সেই কাজটা আপনাকে বেছে নিতে হবে। বেকার বসে থাকবেন না। এবং অর্থই হচ্ছে অনর্থের মূল, এটা জেনে রাখবেন। অর্থ আসলে অর্থকে এমনভাবে ব্যবহার করা লাগে যাতে করে অর্থ আসার আরও সুযোগ থাকে। অর্থ এলো, তাকে যেভাবে খুশি ব্যবহার করলাম এবং সেটা যাতে বৃদ্ধি পায় সে চেষ্টা করলাম না, মনের মধ্যে শুধু ভাবতে থাকলাম যে অর্থ বাড়াতে হবে, কিন্তু যেটা করলে হয় সেটা বাড়লো, সেটা করলাম না, তাহলে অর্থ বাড়লো না। এরকমভাবে আমরা অর্থকে আসার রাস্তা করতেও জানি না, আর এলে তা সঠিকভাবে সৎ উপায়ে ব্যবহার করতেও জানি না। ভগবানের সেবায় অর্থকে লাগাতে হয়, তাহলে দেখবেন আপনার অর্থ অনেক আসছে। তাহলে অর্থ কিভাবে আসে এবং অর্থকে কিভাবে টিকিয়ে রাখতে হয়, অর্থ কিভাবে বাড়াতে হয়, এই সামান্য জিনিসগুলো আমাদের জানা নেই, যার কারণেই সমস্যাগুলো হয়। তো আমি বলবো আপনারা প্রত্যেকেই অর্থ সেবা না করে ঠাকুরের সেবা করুন। এই যে এখানে একটা কথা বলা আছে যে টাকার খোসামত করে টাকার পেছনে ছুটে টাকার মান বাড়িয়ে দিলাম, টাকার উপেক্ষা করে ইষ্টের জন্য এমনভাবে পাগল হতে হয়, টাকা আপনি আপনিই আসে, কিন্তু আপনার লক্ষ্য থাকবে ইষ্ট, টাকা কিন্তু নয়। এইভাবেই টাকা আসে। মনের যে ভাব, এই বেকার ভাব, অভাবের ভাব, এই স্বভাবগুলোকে দূর করুন এখন থেকে, না হলে কিন্তু গরিবত্ব আপনাকে ছাড়বে না। তাই টাকা কিভাবে আসে আপনাদের আমি বললাম, ঠাকুর যে কথা বলেছেন সেই ধ্যান ধারণাও দিলাম, এবং তার সাথে আচার্যদেবের যে আধুনিক ধ্যান ধারণা সেই সম্পর্কেও আপনাদেরকে আমি বেশ কিছু আইডিয়া দিলাম। এরপরে আপনারা বুঝুন যে টাকাকে বাড়াবেন কিভাবে, টাকা আসবে কোথার থেকে, টাকাকে রাখবেন কিভাবে। তো এই টাকা নিয়ে বারবার মনোভাবটাকে চেঞ্জ করবেন না। টাকা আমাদের মনোভাবকে পুরোপুরিভাবে বদলে দেয়। টাকাই পারে মানুষকে এক অবস্থা থেকে আরেক অবস্থায় নিয়ে যেতে, কিন্তু টাকাকে যদি আমরা গুরুত্ব একবার দিয়ে দিই আর টাকা সেটা বুঝতে পারে, তাহলে আপনি কিন্তু মানুষের কাছে গুরুত্বহীন হয়ে যাবেন। তাই খুব ভাবনা চিন্তা করে এই টাকার পেছনে ছুটুন। টাকার পেছনে ঘুরলে টাকা আসে না। যদি আপনি ইষ্ট নেশায় মত্ত হন তাহলে সব কিছুই আপনি জীবনে পাবেন, কিন্তু লোভে নয়, নিঃস্বার্থভাবেই তাকে দিতে হবে। আজকের প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ঠাকুরের বলা নির্দেশগুলো মেনে চলুন। জয় গুরু।